আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। নিয়ে আসলাম পেঁপের ক্ষীর। পেঁপের ক্ষীর বা পায়েস কিভাবে বানাবেন সহজ পদ্ধতিতে, সেই রেসিপিটা আপনারা দেখতে তাহলে দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি খুবই ভালো লাগবে। একদম ইউনিক এবং নতুন একটা রেসিপি। পেঁপে দিয়ে কিভাবে ক্ষীর বা পায়েস বানায় সেই রেসিপিটা আপনারা দেখুন এবং প্রথম থেকে শুরু পর্যন্ত শেষ পর্যন্ত। এখানে আমি দুটো পেঁপে নিয়েছি, আমাদের বাড়ির গাছের থেকেই পেড়ে আমি দুটো পেঁপে নিয়েছি। পেঁপেটা কিন্তু বেশি লাল হইলে আবার টকটকা যে লাল সেটা হইলেও হবে না, একদম হালকা লাল হইলেও সেটা এই পেঁপের ক্ষীরটা সেটা খুব ভালো হবে। মানে পেঁপেটা বতি হয়ে গেছে, ভিতরে বিচিগুলো কালা হয়ে গেছে, বেশি লাল হয় নাই, ওই পেঁপেগুলোর তো এই ক্ষীরগুলো অনেক বেশি ভালো হবে এবং পারফেক্ট হবে। আমি খুব সুন্দর করে চুলে নেওয়া লাগছি, উপরে যে ইটা সেখানে সেটা ফেলাই দিয়ে ভিতরগুলো খুব সুন্দর করে একদম পরিষ্কার করে নেওয়া লাগছি, দেখি আপনারা বুঝতে পারছেন। এখন পরিষ্কার করা হয়ে গেলে আমি খুব সুন্দর করে ওয়াশ করে নেব। 2-3 ফিরে একদম পরিষ্কার পানি দিয়ে ওয়াশ করে নিয়ে যাওয়ার পর তারপরে আমি একটা গ্রেটার নেব, সেই গ্রেটার দিয়ে একদম কুচি কুচি করে নেব। আপনারা বটিতেও কুচি কুচি করতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে করলে অনেক সুবিধা হবে এবং দ্রুত হয়ে যাবে, সময় কম লাগবে। তবে গ্রেটার মোটা অংশ দিয়ে করবেন না সবসময়। দেখুন আমি কিন্তু দেখেই বুঝতে আমি একদম নিচে যে চিকুন পাট সেটা দিয়েই কিন্তু করবো না, সেটাতে করলে বেশি পারফেক্ট হবে। এই পেঁপের ক্ষীর কিন্তু যতটা মানে চিকুন হবে ততটা বেশি পারফেক্ট হবে। একদম ইউনিক একটা রেসিপি, আশা করি খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, তাহলে এই রেসিপিটা আপনারা শিখতে পারবেন আমি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করি। দেখুন আমার পেঁপে গ্রেট করা কিন্তু হয়ে গেছে, আর একটু আছে, আমি একই পদ্ধতি সব পেঁপে গ্রেটগুলো আমি করে নেব। একদম মিহি হতে হবে। আমি হয়তো বটিতেও আমি বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন আপনার, সেটা করলে কী হতো একটু মোটা মোটা হয়তো, এই জন্য কিন্তু গ্রেটারটা ব্যবহার করলে সবচেয়ে পারফেক্ট হবে। আমার গ্রেট করা হয়ে গেছে। এখানে আমি মাত্র এক মুঠ, আমি এখানে এক মুঠ সাগুদানা নিয়ে এসেছি। এটা দিলে অনেক টেস্ট একটা ফ্লেভার পাবেন, অনেকটা ভালো হবে। আমি খুব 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 সুন্দর করে মানে একদম পরিষ্কার পানিতে ধুয়ে নিয়েছি 2-3 ফের, এখন একটু পানিতে ভিজে রাখছি জাস্ট 5 থেকে 6 মিনিটের জন্য। এখন আমি যে পেঁপেটা এর ভিতরে এক্সট্রা পানি আছে কিন্তু সে পানিটা আমি ফেলে দেবো না, একটা কড়াই বসাই দিয়েছি, এটা কিন্তু আমি একটু মানে সেদ্ধ করে নেব। জাস্ট একটা দুটোতে বলক ওঠার অপেক্ষা করব আমি, যত সময় মানে একটা দুটো বলক উঠলে আমি কিন্তু বেশি সেদ্ধ করব না, জাস্ট পেঁপের ভিতরে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে, মিষ্টি একটা ঘ্রাণ বের হবে। জাস্ট 1 থেকে 2টো পর্যন্ত আমি বলক দিয়ে আমি নামিয়ে ফেলবো। বেশি সেদ্ধ করলে কিন্তু আপনার পেঁপের ক্ষীর কিন্তু পারফেক্ট হবে না। অবশ্যই যদি আপনারা রেসিপিটা দেখেন তাহলে অনেকগুলো টিপস আপনারা জানতে পারবেন যে পেঁপের ক্ষীর কীভাবে বানায়। এখন আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি।
যদি ওভার কুক হয়ে যায় তখন কিন্তু এই ক্ষীরটা কিন্তু একদম দলা বেঁধে যাবে, ক্ষীরটা কিন্তু পারফেক্ট হবে না। এই জন্য হালকা সেদ্ধ করতে হবে, জাস্ট যদি টাইম বলে হয়তো জাস্ট 5 মিনিটের মতন। এখানে 1 থেকে 2টো বলক দেওয়া পর্যন্ত। এর ভিতরে কিন্তু আমার পেঁপে থেকে কিন্তু বলক ওঠা শুরু হয়ে গেছে, পানিটা অনেকটা গরম হয়ে গেছে, বলক উঠলেই কিন্তু আমি নেমে ফেলবো। দেখুন আমার পেঁপেতে কিন্তু বলক ওঠা শুরু হয়ে গেছে, এখনই কিন্তু আমি এটা নেমে ফেলবো। একটা চাকনিতে নেবো, কিন্তু স্টা যে পানিটা আছে সে পানিটা অবশ্যই আপনার হাতের মাধ্যমে চিপড়ে পানিটা ফেলিয়ে দেবেন, কোনো পানি এখানে রাখবেন না। আর যদি ওভার কুক হয়ে যায় তাহলে অল্প একটু পানি অবশ্যই দিয়ে দেবেন উপর থেকে, তাহলে ঠান্ডা হলে ওটা আরও বেশি ভালো হবে। এখানে আমি কয় চামচের মতন ঘি ব্যবহার করেছি, আর একটু বাটারও আমি ব্যবহার করছি, বাটার বা ঘির। এটা আমি নামিয়ে নেব। তারপর এখানে আমি কিছুটা তেজপাতা, এলাচ এবং 2 খণ্ড দারচিনি আমি ব্যবহার করেছি। এটা খুব সুন্দর করে একটু ভেজে নেব, জাস্ট কয়েক সেকেন্ডের জন্য আমি ভেজে নেব। অবশ্যই ঘি দিয়ে করার জন্য, এই পেঁপের ক্ষীরটা ঘি দিয়ে করার জন্য চেষ্টা করবেন। দেখুন আমি ইস্টা পানিটা কিন্তু কীভাবে চিপড়ে চিপড়ে ফেলাই দেওয়া লাগে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। যখন চিপড়ানো হয়ে যাবে সে পেঁপে যে আমি সেদ্ধ করা পেঁপেটা সেটা কিন্তু এখন আমি দিয়ে দেবো ঘির ভিতর। এটা কিন্তু এখন আমি কয়েক মিনিট ধরে সুন্দর করে ভেজে নেব। যত সময় পেঁপের যে গন্ধটা চলে যাওয়ার পর মিষ্টি একটা ঘ্রাণ বের হবে পেঁপে থেকে এবং ঘি থেকে। আমি আবার 1-2 চামচের মতন ঘি ব্যবহার করেছি। যত সময় সুন্দর একটা ফ্লেভার না ছড়ানো পর্যন্ত আমি তত সময় ভেজে নেব। এর ভাজাটাই কিন্তু মেন। আপনারা পেঁপেটা যতটা ভাজবেন ততটা কিন্তু দেখবেন ঝরঝরা হয়ে যাবে এবং এই পেঁপের গাড় থেকে কিন্তু যে তেলটা চুষে নিয়েছে সেটা কিন্তু অটোমেটিক মানে বের হওয়া শুরু করবে। ওভার কুক যত কখনো না হয় সেটার দিকে কিন্তু ধ্যান রাখতে হবে সেদ্ধ করার সময়। যখন আমার পেঁপেটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি এখানে লিকুইড যে গরুর দুধ সেটাই আমি ব্যবহার করেছি। এখানে আমি 1 থেকে 1.5 লিটারের মতন গরুর দুধ ব্যবহার করেছি, গ্রামের মাপে 1 থেকে 1.5 লাখ লিটারের মতন, একদম পারফেক্ট। যখন আমার এই দুধে বা পেঁপেতে একটা দুধে বলক উঠে চলে আসবে তখন কিন্তু আমি ভিজিয়ে রাখা সাগুদানাগুলো এখানে ব্যবহার করব, দিয়ে দেবো ওই মুহূর্তেই, কেন কি সাগুদানাও কিন্তু সেদ্ধ হওয়া লাগবে। আর এখানে একটা কথা যে যত দুধ দেয়া এখানে নাড়াচাড়া কিন্তু আপনার করতেই তালে থাকবে। এখানে কিন্তু এখনও কিন্তু আমি চিনি ব্যবহার করি নাই বা লবণ কোনোটাই ব্যবহার করি না, লাস্টে আমি ব্যবহার করবো, আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি জাল দিয়ে কিন্তু যখন দেখবো ঘন হয়ে আসছে, বাট আমার সাগুদানাও কিন্তু অনেক সেদ্ধ হয়ে গেছে, একদম খিলা খিলা মনে হয়েছে, তখন কিন্তু আমি চিনি এবং লবণ দুটোই আমি ব্যবহার করব। এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করতেছি 2 চামচের মতন। এতে দিয়ে গেবে আপনি এটা একটা টেস্টের জন্য। এখানে আপনার গুঁড়ো দুধও কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু সুন্দর একটা টেস্ট আপনারা পাবেন। আর যদি খাঁটি দুধ করেন সেটা কিন্তু আরও বেশি ফ্লেভার, আরও বেশি টেস্ট পাবেন আপনারা। এখন কিন্তু এখানে হাত নাড়াচাড়া কিন্তু করতে এমনকি নিচে লেগে যেতে পারে, যত এর ভিতরে সাগুদানা আছে এই জন্য লেগে যেতে পারে। আর এটার টেস্ট কিন্তু লাজবাব টেস্ট ছিল, এটা কিন্তু আরও ঘন হবে, আরও কিন্তু সেদ্ধ হবে। কিন্তু পেঁপেটা কিন্তু এখনও মানে 70% হয়েছে। যখন 70% সেদ্ধ হয়েছে তখনই কিন্তু আমি লবণটা ব্যবহার করেছি, লাস্টে একদম লবণটা ব্যবহার করেছি। এখানে আমি সামান্য একটু ফুড কালার না, এটা হচ্ছে জাফরানের যে একটা কালার আছে সেই কালারটা আমি ব্যবহার করছি, যা সামান্য একটু কয়েক ফোঁটার মতন।
এটা অপশনাল, এটা যদি আপনার দেন দিলে দিলে ভালো, না দিলে অপশনাল। এটা দেখুন খুব সুন্দর একটা কালার আছে, এর ভিতরে কিন্তু আমার পেঁপের ক্ষীরটা কিন্তু প্রায় হওয়ার দিকে। আর কয়েক মিনিট আমি জাল করে একটু ঘন করে নেব। ঘন করলে যতটা ঘন করেন ততটা কিন্তু খিসের মতন মনে হয়, আর সুন্দর, এত সুন্দর যে একটা ঘ্রাণ বের হয়েছিল। আমি যখন রাঁধতেছিলাম মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল, একটা মিষ্টি মিষ্টি এত সুন্দর একটা ঘ্রাণ বলার মতন না। আপনারা চাইলে এখানে 2-1 ফোঁটার মতন গোলাপ জলও দিতে পারেন, তাতেও খুব সুন্দর একটা ঘ্রাণ পাবেন। আর একটা কথা, এখানে সাগুদানাটাই আপনারা ব্যবহার করবেন, এটা কিন্তু কোনো আলো চাল বলেন তারপরে আপনার পোলার চাল সেটা কিন্তু ব্যবহার করা যাবে না। মাশাআল্লাহ আপনার ক্ষীরটা কিন্তু হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে, সাগুদানা খেলা খেলা মনে হয়েছে, আর এতটা ঘন পারফেক্ট হয়েছিল। আমি বানানো যতটুকু আমার দেরি, এর ভিতরে কিন্তু এই ক্ষীরটা কিন্তু একদম ফিনিশ, একদম শেষ হয়ে গেছে। সবার এত পছন্দ হয়েছে, আশা করি ছোটো বড় সবারই অনেক পছন্দ। একবার হলেও বাসায় ট্রাই করবেন, ব্যর্থ হবেন না। এত সুন্দর একটা রেসিপি, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, যথেষ্ট পরিমাণ অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের উৎসাহ যদি পাই অবশ্যই আমি ভালো ভালো ভিডিও তো তৈরি করার জন্য আমি চেষ্টা করব সবসময় ছোটো ছোটো রেসিপি করার জন্য, সহজ সহজ রেসিপি, হাতে থাকা উপকরণ দিয়ে আমি একটা রেসিপি তৈরি করি। আশা করি খুবই ভালো লাগবে। একবার হলেও বাসায় এই পেঁপের ক্ষীর অবশ্যই বাসায় চেষ্টা করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।